হ্যালো বন্ধুরা, তো সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো। ব্রাজিল 2025 সালে কাদের বিপক্ষে কবে কোথায় মাঠে নামছে আজকের ভিডিওতে জেনে নিন। 2024টা ব্রাজিলের বাজে সময় কেটেছে এবং 2025 সালে ব্রাজিল কাদের কাদের বিপক্ষে খেলবে জানতে হলে পুরো সময় ধরে আমাদের সাথে থাকুন। আর ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, ফুটবলের সব নতুন নতুন খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। ব্রাজিলের প্রথম ম্যাচ শুরু হবে 20শে মার্চ কলম্বিয়ার সাথে। 20শে মার্চে 20 তারিখে শুরু হবে ব্রাজিলের প্রথম ম্যাচ। এই ম্যাচটি শুধুমাত্র তারিখ জানিয়ে দিয়েছে, কিন্তু এখনও কিন্তু সময়সূচি নির্ধারিত করেনি ফিফা। তার পরবর্তী ম্যাচ ব্রাজিলকে খেলতে হবে আর্জেন্টিনার বিপক্ষে। তো আর্জেন্টিনার বিপক্ষে খেলার আগে সময়সূচিটা জেনে নিই। আর্জেন্টিনার বিপক্ষে ব্রাজিল মার্চ মাসের 25 তারিখে মাঠে নামবে। এই ম্যাচটির সময়সূচি কিন্তু এখনও ফিফা জানায়নি। 2025 সালে ব্রাজিল কাদের কাদের বিপক্ষে খেলবে জানতে হলে পুরো সময় ধরে আমাদের সাথে থাকবেন, কারণ ব্রাজিলের পয়েন্ট অনেক। আর্জেন্টিনার পরপরই ব্রাজিলকে খেলতে হবে ইকুয়েডরের সাথে। জুনের 4 তারিখে আর্জেন্টিনার পরপরই ইকুয়েডরের সাথে মাঠে নামবে ব্রাজিল। ইকুয়েডরের পরপরই ব্রাজিল পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল প্যারাগুয়ের বিপক্ষে 9 জুন মাঠে নামবে। তার পরবর্তী ম্যাচ ব্রাজিল চিলির বিপক্ষে 9 সেপ্টেম্বর ব্রাজিলকে মাঠে নামতে হবে শক্তিশালী চিলির বিপক্ষে। ব্রাজিল 2026 বিশ্বকাপ খেলবে এটা আপনারা নিশ্চিত থাকেন। ব্রাজিলের শেষ ম্যাচ কাদের সাথে? তো বলিভিয়ার সাথে ব্রাজিল শেষ ম্যাচ খেলবে। ব্রাজিল 2026 বিশ্বকাপে যাওয়ার আগে শেষ ম্যাচটি খেলতে হবে বলিভিয়ার সাথে। 14ই সেপ্টেম্বর ব্রাজিলের শেষ ম্যাচ বলিভিয়ার সাথে। 2026 বিশ্বকাপ শুরুর আগে এর আগে ব্রাজিলের আর কোনো ন্যাশনাল ম্যাচ থাকবে না, এটাই শেষ ম্যাচ থাকবে বলিভিয়ার সাথে। 14ই সেপ্টেম্বর ফিফা বাছাই পর্ব ম্যাচ শেষ হয়ে যাবে এই ম্যাচটি। পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিলে কি পারবে 2026 বিশ্বকাপ যেতে? অবশ্যই পারবে, এবং আপনারা কমেন্টে জানান। ব্রাজিলের নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।